হাই এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো, তোমাদেরকে আজকে ক্লাস 10-এর নতুন একটা চ্যাপ্টার, নতুন যদিও নয়, তোমাদের 10-এ পড়ছো, পূর্ণ হয়ে গেছে, তো নতুনভাবে আমি কিছু জিনিস দেখাচ্ছি যে চ্যাপ্টারটা তোমাদের সুদ বা ইন্টারেস্ট, এই সুদ নিয়ে কিছু কথা বলবো এবং দু একটা উদাহরণ দেখাবো। দেখো কত সহজে আমরা সুদকে নির্ণয় করতে পারি। কত থেকে মাধ্যমিকের নাম্বার থাকবে 5 নাম্বার, তা একদম যে অঙ্কটা আমরা মানে চোখে দেখলেই করতে পারবো সেরকম কিছু tricks শিখে রাখো এবং সুদ প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করে রাখো, কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেগুলো আমি পরে বলে দেবো যে এটা পড়বে পরীক্ষায়, একদম কোনো হরফ চেঞ্জ হবে না, যেটা বলবো সেটাই আসবে, ঠিক আছে? তো সুদ আমি দেখো আমি এখানে লিখছি, আমি দুদিকে দাগ দিচ্ছি কারণ কি, আমাকে যদি কেউ 500 টাকা দেয়, ঠিক আছে, আমি দুদিকে লিখলাম কেন স্যার? দুদিকে লেখার কারণ আছে। আমরা সুদকে সাধারণত সবাই জানি যে একটা হচ্ছে সরল সুদ, একটা হচ্ছে সরল সুদ আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। তো স্যার সরল সুদটা কি এবং চক্রবৃদ্ধি সুদটা কি, দেখো দুটো পার্থক্য করার জন্য বলছি। বললো ধরো নাও এক বছর ধরে আমাকে টাকাটা রেখেছে আমার কাছে এক বছর, তো সে আমার কাছ থেকে টাকা যখন নেবে 10% হারে সে সুদ নেবে, তাহলে 500 টাকা 10% কি, এটা সবাই আমাদের জানা আছে, 500 টাকা 10% হয়ে যাবে 50 টাকা, ঠিক আছে? সেই 500 প্লাস 500, 500 প্লাস 50, এই দুটো মিলে হয়ে যায় 550 টাকা। আমাকে দিতে হবে এক বছরে যে আমাকে ধার দিয়েছিল তাকে 550 টাকা। ঠিক তেমনি চক্রবৃদ্ধিটাও একই, এই প্রথম বছরে যদি 10% হারে আমাকে সুদ লাগে তাহলে এরও সেই 50 টাকাই দাঁড়াবে, তাহলে আমাকে দিতে হচ্ছে 550 টাকা, ঠিক আছে? কিন্তু তারপরের বছরে কি হবে স্যার? তারপরের বছরে দেখো এই যে আসল আমার 500 টাকা রয়েছে, এখান থেকে আবার 10% হারে 50 টাকা বাড়বে। দেখো তাহলে কত হয়ে যাবে? 600 টাকা আমাকে ঠিক তারপরের বছরে সেকেন্ড দ্বিতীয় বছরে আমাকে তাকে লাগছে 600 টাকা, কারণ 500 টাকা দিয়েছিল তার 50% 10% লাগছে, তাহলে আমাকে 50 টাকা লাগছে। কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে একটু আলাদা, একটু আলাদা বলতে কি স্যার, এই যে 550 টাকা ছিল এটা ছিল আমার হয়ে যাবে আসল, এই আসল টাকা আমাকে দিয়েছি, এটার উপর আমাকে লাগবে 10% সুদ, এটার উপর 10% সুদ কত হয়ে যাবে স্যার? 55 টাকা। তাহলে আমাকে তার দ্বিতীয় বছরে কত দিতে হচ্ছে? দেখো 605 টাকা দিতে হচ্ছে। ঠিক তারপরের বছরে যদি তৃতীয় বছরে করি, এখানেও সেই সেম কেস, তৃতীয় বছরেই সেই 50 টাকায় আমার দাঁড়াবে, কারণ আমার আসল 500 টাকা আছে, কিন্তু এখানে আমার আসল হয়ে গেছে কত? 605 টাকা। তাহলে তার 10% আবার 60 টাকা 50 পয়সা যোগ করলে যাওয়া হবে, বুঝেছো? তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সুদ থেকে যদি দুটো ভাগে ভাগ করা যায়, তাহলে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ। তোমাদের মাধ্যমিকে এই দুটো চ্যাপ দুটোই আছে, সরল আর চক্রবৃদ্ধি। কিভাবে করতে হয়, কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট আগেই বললাম, বলে দেবো। তো সুতরাং বেসিক নিয়মটা শিখে রাখলে কোনো অঙ্কই আটকাবে না, ঠিক আছে?
দেখো বোর্ডে একটা অঙ্ক করা রয়েছে, তো এই অঙ্কটা দেখে কি বলছে একবার দেখো, 5000 টাকার 5 বছরে 10% হারে সুদ কত হবে? পৃথিবীর মধ্যে সব থেকে সুদের অঙ্ক যেটা সহজ হয় এইটা। তো সহজ অঙ্ক দেখাচ্ছেন কেন স্যার? দেখো বেসিক ফান্ডাটা কি, এইখানে কি কি তথ্য দেওয়া আছে আমি আগে দেখে নেবো। 5000 টাকা দেওয়া আছে, 5 বছর দেওয়া আছে আর 10% হারে দেওয়া আছে। প্লাস সুদ কত হবে? দেখো এখানে একটা জিনিস বলে দিই আমি আগে, সুদ মানে হচ্ছে ইন্টারেস্ট, I, এটাকে আই দ্বারা লেখা হয়, আর আসল প্রিন্সিপাল একে পি দ্বারা লেখা হয়, আর সময় একে আমরা টাইম সবাই জানি টি দ্বারা লেখা হয়, সুদের হার রেট, সুদের হার একে আমরা আর দ্বারা লিখতে পারি। তাহলে এই চারটা নিয়ে দেখা একটা সহজ সরল সূত্র আছে। কেমন সূত্র? যে PTR by 100 সমান হচ্ছে আই, আমার বার করতে দিচ্ছে আই। তো আমি দেখো বেসিক নিয়মে করছি, তারপর একটা শর্ট tricks বলে দিচ্ছি। তাহলে পি মানে কত আছে? আমার 5000 আছে, টি মানে কত আছে? 5 বছর, আর আর মানে দেখো 10 আছে, নিচেতে 100 দিয়ে কত, যেহেতু হারে বলা হয়েছে কত হবে 10% হারে দিয়ে দেখো 0 0 কেটে গেল, তাহলে কত হলো 5 5 2500 টাকা। তো দেখো এটা আমার বেসিক নিয়ম গেল, আমাদের ক্লাস 10-এর নিয়ম। তো এই ধরনের গুলো দেখো 2 সেকেন্ডের মধ্যে কিভাবে করবো? স্যার আপনি কমন ডায়লগ দিচ্ছেন 2 সেকেন্ডের মধ্যে করে দেখান। দেখো করেই দেখাচ্ছি। এই যে আসল রয়েছে, বছর রয়েছে এবং হারে সুদ রয়েছে, তা সুদটা কত বার করতে বললে আমি কি করব? ফার্স্ট কি করব, কিচ্ছু আমার করার দরকার নেই, আমি পরপর এখানে দুটো শূন্য কেটে দেবো, যে কোনো জায়গা থেকে দুটো শূন্য কেটে দেবো। দিয়ে দুটো শূন্য কাটার পর কত পড়ে থাকবে? 50, 5 আর 10, 50 5 আর 10 গুণ করলে কত হবে? 5 5 25 আর 10 250, তাই তো? 5 5 25 10 250, 50 একটা শূন্য, এত টাকা। দেখো মিলে গেছে। ওকে, দেখো বেসিক নিয়ম দেখালাম এবং সুদ কষার শর্ট tricks ও দেখালাম। এরপর আরো পরপর শর্ট tricks গুলো নিয়ে আসবো এবং বেসিক নিয়মের আরো অঙ্কগুলো করাবো। সুতরাং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা পুরনো আছো তারা আমার চ্যানেলটাকে লক্ষ্য করে থাকো, ভালো ভালো অঙ্ক নিয়ে আসছি।